এবারে
আফরোজার সাথে। হ্যাঁ, ওই তাল গাছে, ওই তাল গাছের কাছে ভিডিও বানাইছিলাম। ফোন বন্ধুরা, একটা আশ্চর্যজনক জিনিস চোখে পড়ে গেল। আশ্চর্য বলছি কেন, এটা আমাদের বাংলাদেশেও হয়। যতদূর চোখ যাচ্ছে শুধু মাঠ আর মাঠ।
এই যে
এখানকার মাঠ ইট আর টালি দিয়ে তৈরি বাড়ি, আর এটা হচ্ছে মাটি। দেখুন বন্ধুরা, এই সাপটা আমাদের রাস্তার পাড়ে চলে এসেছিল, ভাগ্যিস আমার চোখে পড়েছিল, নাহলে।
আর টালির তৈরি।
শুভ বিকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে আমি আছি কলকাতাতে পল্লিন্দাতে, আর আমি আপনাদেরকে কলকাতার মাঠ ঘাট গ্রামের ঘরবাড়ি সব ঘুরে দেখাবো। আর আমার সঙ্গে আছে আমার আরেকটা নানা ভাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, গ্রামে আম গাছের নিচে সুন্দর করে একটি ছাউনি দেওয়া মাচা, আর এই মাচার পাড়ে গ্রামের ছেলেরা বসে থাকে একটু বাতাসের জন্য। আর এই যে সেই তাল গাছ আমাদের বাংলাদেশেও আছে, এখানেও আছে, সুন্দর একটা ফসলের মাঠ। আর এই যে আমার নানা আইসক্রিম খাচ্ছে। নানা, তোমার নাম বলো,
ইউসুফ শেখ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফোর।
হ্যাঁ ঠিক আছে, এটা আমার কিন্তু ছোট নানা।
সবচেয়ে ভালো কোন জায়গাতে হবে বলে ওই রাস্তাটা,
তাই চলো আমরা ওই রাস্তাতে যাই। আর এখানে
এটা নিয়ে যাবে পূর্ব দিকে,
আচ্ছা আচ্ছা,
এই তো অনেক দূর।
আমার ছোট্ট গাইডার আমার নানা ভাই, সে আমাকে তার গ্রাম ঘুরে দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, একটি উস্তে বাগান, উস্তে ক্ষেত। এই যে ছোট ছোট উস্তে ধরেছে, এই যে দেখুন অনেক ছোট উস্তে। এর মাঝে মাঝে শশা গাছ লাগিয়েছে, শশা এখনো আসেনি। উস্তে উস্তে খেতে কারা কারা ভালোবাসেন কমেন্টে লিখুন এবং আমাকে জানান। আমি কিন্তু উস্তে খেতে একটু ভালোবাসি না। আমার আব্বু আম্মু খুব উস্তে খায়, কিন্তু আমার উস্তে একটু ভালো লাগে না তিতার জন্য। কিন্তু শশা আমার খুব ভালো লাগে। এই যে এক ধরনের ডাঁটা, এগুলো কাঁঠালের আটি দিয়ে রান্না করলে সেই স্বাদ লাগে। এই যে ঝিঙে ক্ষেত। আপনারা অনেকে প্রশ্ন করবেন যে কলকাতায় এসে ঝোড় জঙ্গল দেখাচ্ছে কেন? এটা ঝোড় জঙ্গল না, এগুলো সব শাক সবজি, একদম সতেজ শাক সবজি।
জাম গাছ আছে। এবারে
আফরোজার সাথে। হ্যাঁ, ওই তাল গাছে, ওই তাল গাছের কাছে ভিডিও বানাইছিলাম। এই জায়গা তালের গাছ,
হ্যাঁ জাম জাম গাছ।
জাম। আমাদের বাংলাদেশে আমার বাড়িতে যে বড় জাম আছে, জাম গাছ, অনেক মোটা মোটা জাম হয় কিন্তু।
এবারে এই রাস্তাটা চলে এই রাস্তাটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেই তিল, যে তিল দিয়ে আমাদের কুষ্টিয়াতে তিলে খাজা তৈরি হয়, কুষ্টিয়ার বিখ্যাত তিলে খাজা। এটা কিন্তু আমাদের কুষ্টিয়াতে নয়, এটা হচ্ছে কলকাতার পুলিন্দা একটা গ্রামে, বেলডাঙ্গা থানা, আর পুলিন্দা হচ্ছে গ্রামের নাম। আমরা কি এই, এটাকে কি যেন বলে, পেঁচা, পেঁচাটা দিকে যাবা? আমি একটু সামনে দিয়ে নাবি, এখান থেকে নামার একটা পথ আছে ভালো। সব যে হলুদ হয়ে গেল গাছের পাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহা হা, পড়ে গেল যে। থাক থাক, মারামারি করে না, কে চালাতে চাচ্ছে তাকে দাও।
বাইক
অবশেষে একটা পুকুর চোখে পড়লো, পুকুরে পানি কিছু আছে, আর ওই পাড়ে কিছু হাঁস আছে যারা সাঁতার খেলার পরে কিনারে যে বসে আছে। উম এই যে ইট আর টালি দিয়ে তৈরি বাড়ি, আর এটা হচ্ছে মাটি আর টালির তৈরি বাড়ি। এই হচ্ছে গ্রামের পর্যায়ের বাড়ি ঘরগুলো। এই রাস্তা দিয়ে যাব, চলো।
এটাই কুদি
অনেক সুন্দর, এদের কাছে খুবই শান্তিপ্রিয় বাড়িগুলো। হুম, লাল ইটের একটা ভাটা, অনেক ইট সব সাজিয়ে রেখেছে।
আর ওই ছেলেটা বসে আছে, ওর নাম ময়ে ময়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে এখন এই মুহূর্তে ইট তৈরি হয় না, যেহেতু এখন বর্ষাকাল, তো সেই সেহেতু এখন ইট তৈরি হবে না, এটা শীতকালে ইট তৈরি হয়। তো এখন সব পড়ে আছে, তাই ছেলেপেলেরা খেলাধুলা করছে এই ভাটার ফিল্ডেই।
আর ওটা
আমি একবার এসেছিলাম, তখন এই পথ দিয়ে হাঁটা যাচ্ছিল না, এত পরিমাণ ধুলা ছিল। তো এখন ধুলা নাই, যেহেতু বর্ষার টাইম বললে কথা, কিন্তু বর্ষার কোনো ছিটিছোটাও নেই পানি মানে মাটিতে।
এর ট্যাঙ্কিতে করে পানি ঢালে গাড়িতে।
আচ্ছা, যাতে ধুলা না ওড়ে এই জন্য, তাই না? হুম, আচ্ছা আচ্ছা।
ওইটা গাড়িটা আছে দেখাচ্ছে। সে একটা বড় ড্রাম আছে, ড্রাম ফুটে করা আছে
ও,
ট্যাপ লাগানো,
আর এই যে এটা হচ্ছে এখান থেকে কয়লা, কয়লা দিয়ে, হ্যাঁ, এই কয়লা দিয়েও জ্বালানি হিসেবে ব্যবহার করে এই কয়লাগুলো।
যার যার সাথে ল্যাপটপ আরগুলো পেন্সিল পেন্সিলের কালি।
হুম, তাই।
হ্যাঁ,
হুম। বন্ধুরা, কত বড় সাপ, অনেক রিস্ক। এই যে দেখুন বন্ধুরা, কি বড় সাপ, সর্বনাশ। এই যে, এই যে দেখুন, দেখুন বন্ধুরা, কত বড় সাপ, বিশাল বড় সাপ, সর্বনাশ। সাপ মারলে তো সব
তার তেজা লেগে তোকে তাড়াবে, সাপে তাড়াবে। মুখ ঢুকিয়ে দিয়েছে, ওই দেখো, ওই দেখো, মুখ, ওই দেখো।
অনেক বড়, অনেক বড়। দেখুন বন্ধুরা, এই সাপটা আমাদের রাস্তার পাড়ে চলে এসেছিল, ভাগ্যিস আমার চোখে পড়েছিল, নাহলে গার পর পা তুলে দিলে আমাদের হয়তো কামড় মেরে দিত। আমি দেখার সঙ্গে সঙ্গে সরে ফেলেছি। এটা হচ্ছে কিং কোবরা সাপ, অনেক বড় সাপ। এই যে ইটের মধ্যে মাথা ঢুকিয়ে লেজ থেকে পিঠটা বেরিয়ে বের করে রেখেছে। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখুন। আর সবচেয়ে বড় কথা কি, এখানে প্রচুর টালির বাড়ি আছে, হয়তো টালিটা এই জন্য দেয় ঠান্ডা হয়, সেই জন্য হয়তো টালি দেওয়া হয়। টালির প্রচুর ঘর আছে এখানে।
যতদূর চোখ যাচ্ছে শুধু মাঠ আর মাঠ। এখানকার মাঠে পাট আর সবজি ছাড়া আর কিছু চোখে পড়ছে না। আর রাস্তাটা এত ফাঁকা, এই গ্রামের রাস্তাটা খুবই ভালো লাগছে। আর একটু বাতাস আসছে, যেই কারণে আরো বেশি ভালো লাগছে। আর এই গ্রামের রাস্তাঘাট প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমাকে আমার এই ইউসুফ নানা, আমার ছোট ভাই, সে জানাচ্ছে, আমাকে বলছে, আমি শুনছি আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ফোন বন্ধুরা, একটা আশ্চর্যজনক জিনিস চোখে পড়ে গেল। আশ্চর্য বলছি কেন, এটা আমাদের বাংলাদেশেও হয়। এই যে ছোট ছোট কালো ঢোপগুলো দেখছেন, এইগুলো হচ্ছে মধু সংগ্রহ করার জন্য মৌমাছিদের বাসা দিয়ে রেখেছে। এই যে তিলের ফুল, উস্তের ফুল, তারপরে অন্যান্য সবজির ফুলগুলো তারা সংরক্ষণ করে এসে এই বক্সে রাখবে। এই বক্সগুলো সম্পূর্ণ মধু সংগ্রহের বক্স। খুবই দারুণ। এই সেগুন বাগানের মধ্যে ছেয়ে রেখেছে। কারা পাহারা দেয় এটা?
হুম, আচ্ছা, একটা কোম্পানি আছে, কোম্পানি।
ওরা এসে নিয়ে যায়।
হুম,
আচ্ছা, একটা লম্বা তেঁতুল গাছ।
তেঁতুল না,
হ্যাঁ, তেঁতুল গাছ এটা।
কই তেঁতুল ধরেন এবার
ফুল এসছে কেবল, তেঁতুল গাছে কেবল ফুল এসছে।
তেঁতুলের পাশে
হুম,
চাষ করে এলো।
এত সুন্দর লাগছে সব দিকটা।
পাখি দেখতে কি সুন্দর লাগে,
এই যে কলা গাছ, হ্যাঁ
পাখি দেখে
পাখি। এখন যে গাছটি দেখছেন এটি হচ্ছে বাবলা গাছ। বাবলা গাছে প্রচুর ফুল এসেছে, হলুদ হলুদ। সবাই গরু চড়িয়ে, ভেড়া চড়িয়ে এখন বাসার দিকে যাচ্ছে, কারণ এখন পড়ন্ত বিকেল, সারাটা দিন গাড়ি মানে গরুগুলো চড়িয়েছে মাঠে।
ওই পালে পানি তুলতে, এরা পানি তুলে
পানি আছে টিউবওয়েলে? হ্যাঁ
কি সুন্দর পানি।
হ্যাঁ। আর এই পানিটা নিরাপদ পানি, ওই যে সবুজ চিহ্ন দেওয়া আছে, ওই পানিটা খাওয়া যাবে, এটা সবুজ চিহ্ন দেওয়া আছে।
না না, এদিক থেকে
বন্ধুরা দেখুন, ওই যে দূরে আলের পরে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, যেহেতু আমার জুম করা যাচ্ছে না, অনেকগুলো হনুমান অপেক্ষা করছে কোনো কিছু খাবার জন্য।
দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না ঠিক মতন। এই যে এই নিম গাছের গোড়ায়ও একটা হনুমান আছে। ইন্ডিয়াতে প্রচুর হনুমান আছে, হনুমানের কাছে না যাওয়াই ভালো, হনুমান আমাদের আবার চড় মারতে পারে। শিগগির আসো।
হনুমানের কাছে না যাই, হনুমান আমাদেরকে পারে, তো এই জন্য আমরা হনুমানের কাছে না গিয়ে আমরা আবার সোজা রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। খুবই ভালো লাগছে, প্রকৃতি খুবই সুন্দর, অস্থির একটা প্রকৃতি। তবে একটা মোটর সাইকেল থাকলে আরো বেশি ভালো হতো না ভাই? মোটর সাইকেল তুমি চালাতে পারবা তো?
হ্যাঁ
তুমি চালাতে পারবা তো মোটর সাইকেল?
না, আমাকে কিনে শিখবো তাই বলেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি শিখবা তারপরে গা।
আমাকে নাইন টেন ওইটা দিয়ে কিনে দিল।
আচ্ছা, এই যে আর একটা জিনিস দেখুন,
এগারো হাজার কারেন্টে
হ্যাঁ এগারো হাজার ভোল্টের কারেন্ট এখান থেকে পোল, এগারো হাজার ভোল্ট আছে এখানে, বিশাল ব্যাপার। দেখুন বন্ধুরা, পরন্ত বিকেলের আকাশটা কত সুন্দর লাগছে। আর ওই যে একটা বড় পুষ্করিণী বা পুকুর দেখছি, খুব অনেকগুলো পানি, অনেক পানি আছে দেখে বোঝা যাচ্ছে। আর এই যে রাস্তা সোজা চলে গেল বহু দূর পথ। আর এই দিক দিয়ে আমরা এসেছি, ওই পুলের উপরে কিছু বাচ্চারা ইউটিউবের ভিডিও বানাচ্ছে, সেটাও দেখলাম।
দাদাকে ঘাড়ে নেবো, দাদা কত বড় হবে দেখবা।
দা দারুণ, অনেক অতটুকু বাচ্চাকে এখনই মোটরসাইকেল চালানো শেখাচ্ছে, স্কুটি। দুটি শালিক পাখি বসে আছে, আরেকটি এসে বসলো এই বিদ্যুতের খাম্বায় তারের উপরে। ওই ব্রিজটার উপরে ছেলেপেলেরা ইয়ে বানাচ্ছে, শর্ট ভিডিও বানাচ্ছে, তো সেইটা সাউন্ড এত দূর পর্যন্ত চলে আসছে। কোন রাস্তাটা? এই রাস্তাটা দিয়ে? ও আচ্ছা।
এই রাস্তাটা শিমুলিয়া যেতে যেতে এই পাশে।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছি, আর হাঁটতে পারছি না, তো সেহেতু আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।